আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন। যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা সকলেই যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছি তারা এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত হওয়াটাই স্বাভাবিক। এই প্রশ্নের ডিম্যান্ড এমনই। আমি এই টপিকটিকে নিয়ে এর আগে 3টে ভিডিও বানিয়েছি, কিন্তু এখন প্রশ্নটি এত গুরুত্বপূর্ণ যে আবার নতুন একটি ভিডিওর প্রয়োজন হয়ে পড়েছে, তাই আজকের এই উপস্থাপন। এখন প্রশ্ন হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে আপনাকে এই প্রশ্নটি করা হয় কেন? যদি তার সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারি তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর খুব সহজেই দেওয়া যাবে। ব্যাখ্যামূলক আলোচনা শেষ পর্যন্ত সবটা শুনবেন, তবেই কিন্তু কাজে লাগবে, মাঝপথে ছেড়ে গেলে হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমাকে এই প্রশ্ন করা হয় কেন, তার উত্তরগুলিকে খুঁজতে হবে, তাহলেই এই প্রশ্নের কি উত্তর হতে পারে সেটা আমাদের কাছে চলে আসবে। এখন আপনাদের অনেকের মনে হচ্ছে যে একটা বা দুটো সঠিক উত্তর বলে দিন না কেন, কি হতে পারে, তাহলেই তো মিটে গেল, এত কথা বলার প্রয়োজন কি আছে? কিন্তু দেখুন, আমার, আপনার, আরেকজনের, আরেকজনের, সবার কিন্তু জীবনের গল্প এক নয়, কাজেই সবার নিজের কথাগুলি কিন্তু এক হবে না। তাই আমি একটি বা দুটি উত্তর কিন্তু আপনাদের বলে দিতে পারি, কিন্তু সেটা অন্য কোনো একজনের জন্য নাও হতে পারে, অন্য কোনো একজনের জীবনে সেটা নাও প্রযুক্ত হতে পারে। তাই আমরা যদি এই প্রশ্নের কারণগুলিকে খুঁজে বের করতে পারি যে কেন এই প্রশ্নটি করা হয়েছে, তাহলে কিন্তু নিজেই এর উত্তরটিকে তৈরি করে নিতে পারবো। এখন দেখুন, যখন আপনি ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করেছেন তখন কিন্তু একটি সম্পূর্ণ নতুন পরিবেশে আপনি সেখানে গিয়ে হাজির হয়েছেন। এরপর যদি একের পর এক আপনাকে প্রশ্ন করতে শুরু করে দেওয়া হয় এবং সেই প্রশ্নগুলির মধ্যে প্রথম একটি বা দুটি উত্তর যদি আপনি না পারেন, তাহলে সেখানে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হবে যেখানে এর পরবর্তী কথোপকথনে আপনি আপনার জানা প্রশ্নগুলিকেও ভুল উত্তর দিয়ে চলে আসবেন, আপনি ঘাবড়ে যাবেন, আপনি ভয় পেয়ে যাবেন, আপনার মাথা দিয়ে ঘাম বেরিয়ে যাবে, আপনার পাটা কাঁপতে শুরু করে দেবে। তাই সেই পরিস্থিতি যাতে না হয়, তাই আপাতভাবে একটি এমন প্রশ্নকে করা হয় যে প্রশ্নের উত্তর কম বেশি সবাই বলতে পারবে। তাই প্রথমত এই প্রশ্নটি ইন্টারভিউ বোর্ডে কোনো একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয় যে আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন, অর্থাৎ সেখানে একটা ভয়হীন পরিবেশ তৈরি করার সৃষ্টি করা হচ্ছে। এমন একটি প্রশ্ন করা হচ্ছে যে প্রশ্নের উত্তর কম বেশি সবাই দিতে পারবে এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার মধ্যে দিয়ে নিজের কনফিডেন্স লেভেলকে আরও অনেক বেশি বাড়িয়ে ফেলতে পারবে। তাই আমরা দেখেছি যে কোনো ইন্টারভিউয়ে প্রায় 80% ক্যান্ডিডেটকে এই প্রশ্ন করা হয়েছে যে নিজের সম্বন্ধে কিছু বলুন। এটাই হচ্ছে এই প্রশ্ন করার প্রথম কারণ। এর পরবর্তী যে বিষয়গুলো আছে এই প্রশ্নের মধ্যে, এই প্রশ্ন করার পিছনে যে কারণগুলি রয়েছে সেখানে আত্মবিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি আত্মবিশ্বাস? না, আপনি যখন সেখানে প্রবেশ করেছেন এবং প্রথম প্রশ্নটিকে অ্যাটেন্ড করতে পেরেছেন, তার সঠিক উত্তর দিতে পেরেছেন, তখন কিন্তু আপনার আত্মবিশ্বাস আগের থেকে আরও অনেক বেড়ে গেছে।
তাই একজন ক্যান্ডিডেট তার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলার জন্য এই প্রশ্নটি কিন্তু করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলির মধ্যে দিয়ে আপনার সম্বন্ধে একটি ধারণা কিন্তু ইন্টারভিউয়ার পাবেন। এখন আপনার সম্বন্ধে সেই ধারণা নেবার জন্য যে পুলিশের ইন্টারভিউয়ে আপনি একজন পুলিশ হওয়ার যোগ্য কিনা, শিক্ষকের ইন্টারভিউয়ে আপনি একজন শিক্ষক হওয়ার যোগ্য কিনা, সেই বিষয়টিকে বোঝার জন্যই কিন্তু আপনাকে এই প্রশ্নটি করা হয়েছে যে আপনি নিজের সম্বন্ধে নিজে কি ধারণা পোষণ করেন, আপনি নিজেকে নিজে কি ভাবেন, আপনার এই প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। তাই আপনি আপনার সম্বন্ধে কি ধারণা রাখেন সেটাই হচ্ছে আপনাকে কোনো একজন তিনি তার চোখে কেমনভাবে দেখবেন সেটাই হচ্ছে বিষয়। তৃতীয় হচ্ছে যে আপনাকে যখন বলা হচ্ছে যে আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন, আপনি কি অপ্রয়োজনীয় বিষয়গুলো আপনার সম্বন্ধে বলছেন? আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনি কোথায় জন্মেছেন, আপনি কি ভালোবাসেন, এই সমস্ত তথ্য যেগুলো আপাতত এই ইন্টারভিউ বোর্ডে বলার কোনো প্রয়োজন নেই, সেইগুলোকে কি বেশি হাইলাইট করছেন, না এর থেকেও গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনার কাছে বলার মতো রয়েছে, আপনি সেই বিষয়গুলিকে গুছিয়ে বলার চেষ্টা করছেন বা গুছিয়ে বলার ক্ষমতা রাখেন, এটিকেই দেখা হচ্ছে। আমরা যখন একজন শিক্ষক বা শিক্ষিকা হবার জন্য কোনো একটি জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছি, তখন কিন্তু এই ইন্টারভিউ পাশ করে আমরা কোনো একটি বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হয়ে যাব। একজন শিক্ষক বা শিক্ষিকার প্রধান কাজ হচ্ছে বিভিন্ন বিষয়বস্তুগুলিকে গুছিয়ে বলা। তাহলে এই গুছিয়ে বলার জন্য যে স্কিলটা প্রয়োজন, সেই স্কিলটা কি আপনার মধ্যে আছে? আপনাকে কি এই স্কিলটাকে দেখে নির্বাচন করা যায় যে হ্যাঁ, আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা হবার যোগ্যতা রাখেন? তার জন্যই কিন্তু আপনাকে এই প্রশ্নটি করা হয়েছে যে আপনি যেগুলোকে বিশ্বাস করেন, আপনি নিজের চোখে যেগুলোকে দেখেন, আপনি যা কিছু অভিজ্ঞতা এতদিন অর্জন করেছেন সেগুলো খুব সুন্দরভাবে অল্প কথায় কি গুছিয়ে বলতে পারছেন? যদি উত্তর হ্যাঁ হয় যে আপনি গুছিয়ে বলতে পারছেন, তাহলে আপনি বিভিন্ন বিষয়গুলি সম্বন্ধে ছেলেমেয়েদেরকে অবগত করতে পারবেন। তাই আপনি একজন যোগ্য শিক্ষক বা শিক্ষিকা হতে পারবেন, এটাই তারা বিশ্বাস করবেন। এরপর রয়েছে কথা বলার দক্ষতা। হ্যাঁ, আমরা সবাই কম বেশি অনেক কিছু জানি, কিন্তু সেই অনেক কিছু জানা বিষয়গুলোকে সবাই কিন্তু নিজের মতো করে সেগুলোকে প্রকাশ করতে পারি না। আমাদের কথা বলার দক্ষতা অনেকজনের মধ্যে নেই। আমরা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, কিন্তু সেগুলো কথাই প্রকাশ করতে পারছি না। তাহলে আপনি কি এমন একজন যে অর্জিত অভিজ্ঞতাগুলি কথায় প্রকাশ করতে পারছে না? যদি এমন হয় যে আপনি কথায় প্রকাশ করতে পারছেন না, আপনি নিজের সম্বন্ধে বিষয়বস্তুগুলোকেই কথায় প্রকাশ করে বলতে পারছেন না, তাহলে অজানা বা অপরিচিত বিষয়গুলিকে আপনি কি করে কথায় প্রকাশ করে বলতে পারবেন? তাহলে এই যে নিজের কথায় বলার যে দক্ষতা, এটা কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকার মধ্যে অবশ্যই থাকা উচিত। তাহলে আপনি যদি আপনার নিজের বিষয়গুলো কথা বলার মধ্যে দিয়ে প্রকাশ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সব পারবেন। কাজে সেখানে এমন একজনকে খোঁজা হচ্ছে যে কথা বলার মতো দক্ষতা বা কথা বলার মতো ক্ষমতা রাখে, সেটাকেই খোঁজা হচ্ছে। তাই আপনাকে এই প্রশ্নটা করা হয়েছে। এরপর যে কারণটি রয়েছে যে প্রত্যেকটি মানুষের মধ্যে নির্দিষ্ট কিছু গুণাবলী রয়েছে, কিন্তু এই 5 মিনিট বা 10 মিনিটের সাক্ষাৎকারে হয়তো সেই গুণাবলীটা আপনি তাদের সামনে প্রকাশ করতে পারলেন, সেই রকম কোনো অবকাশ আপনি পেলেন না। তার জন্যই আপনাকে নিজের সম্বন্ধে কিছু বলতে বলে সেই অবকাশটা দেওয়া হয়েছে যে এই ইন্টারভিউ বোর্ডে আপনার সঙ্গে যা কিছু আলোচনা হবে তার বাইরে কি আপনার মধ্যে এমন কোনো গুণাবলী রয়েছে যেগুলো আপনি এই সময়ে বলতে পারেন। হয়তো দেখা যাচ্ছে যে কোনো একজন খুব ভালো ছবি আঁকতে পারে, কিন্তু প্রাথমিকের ইন্টারভিউয়ে এমন কোনো সিচুয়েশন তৈরি হলো না যেখানে সে নিজে খুব ভালো ছবি আঁকতে পারে সেই কথাটা প্রকাশ করতে পারল। সেখানে শিশুদের জন্য কিন্তু ভালো ছবি আঁকা একটা ছেলে বা মেয়ে বা ভালো ছবি আঁকা একজন শিক্ষক বা শিক্ষিকা, তিনি কিন্তু খুব কাজের হবেন, তিনি কিন্তু ছেলে মেয়েদেরকে তার ছবি দিয়ে খুব প্রভাবিত করতে পারবেন। কিন্তু ইন্টারভিউ পর্বে এই যে সাক্ষাৎকার চলছে, সেই সাক্ষাৎকারের মধ্যে কোথাও আপনি সেই সুযোগটাই পেলেন না যে আপনি ভালো ছবি আঁকতে পারেন সেটাকে প্রকাশ করবেন। তাই আপনার সামনে নিজের সম্বন্ধে কিছু বলুন এই প্রশ্ন করে সেই অবকাশটাকে তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে আপনি আপনার মধ্যেকার যে গুণাবলীগুলো রয়েছে সেই গুণাবলীগুলোকে বাইরে বের করে নিয়ে আসবেন। এরপর কথা বলার মধ্যে দিয়েই কিন্তু মানুষের মধ্যে নেতৃত্ব প্রদানকারী ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটে। এমন অনেক মানুষ রয়েছে যারা দেখবেন যে কোনো বিষয়ে নেতৃত্ব প্রদান করতে পারে, তাদের কথা বলার ক্ষমতা রয়েছে বলেই তারা কিন্তু নেতৃত্ব প্রদান করতে পারেন। যদি কারোর কথা বলার ক্ষমতা না থাকে সে কিন্তু নেতৃত্ব প্রদান করতে ব্যর্থ হবে। উদাহরণ হিসাবে এখনকার রাজনৈতিক নেতাদেরকেই দেখুন না কেন, কথা বলাই কিন্তু দক্ষ। তাহলে আপনি একটি বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হবেন বা আপনি কোনো একজন কর্মচারী হবেন কোনো একটি সেক্টরে, তাহলে সেখানে কি আপনার মধ্যে নেতৃত্ব প্রদান করার ক্ষমতা রয়েছে? আপনি কি 5টা 10টা বা 50টা ছেলে মেয়েদেরকে নেতৃত্ব দিতে পারবেন শুধুমাত্র কথার ক্ষমতা দিয়ে? সেটাও কিন্তু এখানে বিচার করা হচ্ছে। কাজেই আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন এই প্রশ্নের উত্তরে যদি আপনি সেই প্রমাণটা করতে পারেন যে আপনার কথা বলার দক্ষতা এমনই যে যেখানে নিজের সম্বন্ধে কিছু বলতে গিয়ে আপনি কোনো একটা মানুষকে বা একাধিক মানুষকে নেতৃত্ব প্রদান করতে পারবেন, সেই বিষয়টি আপনার অন্যান্য বৈশিষ্ট্যগুলির সঙ্গে সঙ্গে ফুটে বেরিয়ে আসছে, তাহলে কিন্তু এই চাকরিতে আপনার নামটা পাকা হয়ে গেল। এখন এই যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো হচ্ছে নিজের সম্বন্ধে কিছু বলুন এই প্রশ্নটি আপনাকে কেন করা হয়েছে। তাহলে এই পর্বটিকে আমি আগেই বলেছিলাম শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন যে এই প্রশ্নের উত্তর কি হতে পারে। পৃথিবীর সকলের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর একই হতে পারে না, তাই এখানে আমার কোনো একটি বা দুটি উত্তর বলে দেওয়ার কিছু নেই। এখন আমরা আলোচনা করব যে কোন কোন কথাগুলো আমরা এখানে বলবো না। তার আগে একটু আমার পরিচয়টা সেরে নিই। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা কোন কথাগুলো বলবো না সেটা একটু দেখে নিই। আমরা যখন নিজের সম্বন্ধে কোনো কিছু বলতে যাচ্ছি তখন প্রায়শই আমার নাম, আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমি কোথায় পড়াশোনা করেছি ইত্যাদি বিষয়বস্তুগুলোকে দিয়ে এই উত্তরটাকে ভারাক্রান্ত করে ফেলি। কিন্তু দেখুন, খুব অল্প সময়, যে অল্প সময়ের মধ্যে আপনাকে প্রমাণ করতে হবে আপনি কথা বলায় কতটা দক্ষ, আপনি কত ভালো একজন মানুষ, আপনার মধ্যে কত ভালো ভালো চিন্তা ভাবনা রয়েছে, আপনার মধ্যে কত সুন্দর দর্শন রয়েছে। কিন্তু এগুলিকে প্রমাণ করার জন্য আপনাকে তো অগাধ সময় দেওয়া হবে না, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, হয়তো 2 মিনিট বা 3 মিনিট সময় দেওয়া হতে পারে। তাহলে সেখানে আপনি কোথায় মাধ্যমিক পাশ করেছেন, কোন বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, বা এখন আপনি কি করছেন, আপনি কি খেতে ভালোবাসেন, আপনি কোথায় ঘুরে বেড়াতে ভালোবাসেন ইত্যাদি অপ্রয়োজনীয় কথাগুলো বলে যদি আপনি আপনার সময়টাকে নষ্ট করে ফেলেন তাহলে প্রয়োজনীয় কথাগুলো কিন্তু বলার মতো সময় পাবেন না। কাজেই এই প্রশ্ন, যার উত্তর আপাতভাবে মনে হতে পারে খুব সহজ, সেখানে কিছু একটা বলে দিলেই এই প্রশ্নের উত্তর হয়ে যায়। হ্যাঁ, সত্যি করেই কিছু একটা বলে দিলে এই প্রশ্নের উত্তর হয়ে যায়। আপনাকে বলা হয়েছে নিজের সম্বন্ধে কিছু বলুন, আপনি সেখানে আপনার নাম, বাবার নাম, গ্রামের নাম, মায়ের নাম, ব্লকের নাম ইত্যাদি বললেও কিন্তু এই প্রশ্নের একটি আপাত উত্তর অবশ্যই হয়ে যায়, কারণ সেটা কিন্তু প্রশ্নের সঙ্গে সঙ্গতিপূর্ণ। নিজের সম্বন্ধে বলতে বলা হয়েছে, আপনি যা খুশি তাই বলতে পারেন। কিন্তু বিষয়টা এমন নয়। নিজের সম্বন্ধে আপনি যখন কোনো কথা বলবেন সেখানে কিন্তু অবশ্যই আপনার চিন্তা ভাবনা, আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগা, কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্বন্ধে আপনি কি ভাবেন, আপনি সেটাকে কোন চোখে দেখেন, এই বিষয়গুলিকে বারবার তুলে ধরতে হবে। যেমন আপনি যখন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য ইন্টারভিউ দিতে গেছেন, সেখানে কিন্তু আপনাকে সেই শিশুদের শিক্ষা সংক্রান্ত ধ্যান ধারণাগুলো, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আপনার চিন্তাভাবনা কী রয়েছে, আপনার দর্শন কী রয়েছে, এগুলিকেই কিন্তু বারবার এই প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে হবে। এখন বিভিন্ন ক্যান্ডিডেট, তাদের অবস্থান বিভিন্ন রকম, তার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নের কি উত্তর হতে পারে সেগুলো পরবর্তী পর্বে অবশ্যই নিয়ে আসব। আজকে যদি সেই কথা বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকে এই প্রশ্নটি কেন করা হয়েছে সেই কারণগুলিকে খুঁজে নেওয়ার চেষ্টা করলাম। আপনি সেই কারণগুলিকে দিয়ে এই প্রশ্নটিকে ব্যাখ্যা করার চেষ্টা করুন। দেখুন আপনার মতো করে একটি সহজ সরল কিন্তু সুন্দর উত্তর তৈরি করে নিতে পারবেন। তারপর তো আমি রয়েছি, আপনি আপনার জীবনের বিশেষ ঘটনাবলীগুলো এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমি সেইগুলোকে দিয়ে নিজের সম্বন্ধে কিছু বলুন, এই প্রশ্নের কি উত্তর হতে পারে সেটি বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।